আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং সাইটটি আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, এই সাইট থেকে কিন্তু আপনারা সরাসরি বিকাশ এবং নগদে টাকা নিতে পারবেন। দেখেন এখানে নগদ দেয়া আছে, এখানে বিকাশ দেয়া আছে। এছাড়াও আপনারা অন্যান্য কান্ট্রিতে যারা আছেন তারা কিন্তু এখান থেকে দেখেন বাইন্যান্সে নিতে পারবেন, লাইট কয়েনে নিতে পারবেন, পেয়ারে নিতে পারবেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশি যারা আছেন তারা কোনো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্টলি আপনারা কিন্তু নগদে এবং বিকাশে টাকাটা নিতে পারবেন উইথড্র করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটে কিন্তু মাত্র দেড় ডলার হলেই আপনি উইথড্র করে নিতে পারবেন। এখানে কিন্তু ইনস্ট্যান্টলি দেওয়া আছে। দেখেন এখানে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে কর্নারে দেখেন এখানে এক ডলার পঞ্চাশ সেন্ট হলে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করে দিবে এবং সরাসরি কিন্তু এটা বিকাশ নগদে নিতে পারবেন। তো যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করার যে ওয়েগুলো সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনাদের একটি টাকাও ইনভেস্ট করতে হবে না, কারণ আমি চাই না আমার কোনো আমার চ্যানেলের এবং আমার পেজের কোনো সাবস্ক্রাইবার বা ফলোয়াররা এখানে একটি টাকাও ইনভেস্ট করে করুক এবং সেখানে তার লস হোক। কারণ এখানে আপনি ইনভেস্ট ছাড়াই ভালো পরিমাণ আর্নিং কিন্তু জেনারেট করতে পারবেন এবং এটা আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে করতে পারবেন এই কাজগুলো। আমি যে আজকে যে আর্নিংয়ের ওয়েটা দেখাচ্ছি আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন দিয়েই কিন্তু এই আর্নিংগুলো করতে পারবেন। দেন সরাসরি বিকাশ নগদে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি আপনাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে গেলে জাস্ট আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। খুব সহজ প্রসেস, সিম্পল। তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এখানে অ্যাকাউন্টটা লগ আউট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন প্রথমে আপনাদের সামনে যখন আপনারা এখানে ই করবেন, আপনাদের এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে এই সাইটে। তো এই সাইটটি কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট, এখান থেকে আমি বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয় এবং সরাসরি এখানে কিন্তু আপনারা বিকাশ, নগদ এবং অন্যান্য কান্ট্রিতে পেয়ার এবং বাইন্যান্স যেগুলো আছে এগুলো নিতে পারবেন। তো এই সাইটটির এরকম ইন্টারফেস আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন গেট সাইন আপ অপশনটি আছে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদেরকে একটি ফর্ম ওপেন হবে, সাইন আপ ফর্ম। তো এখানে আপনাদের যেগুলো দিতে হবে বলে দিচ্ছি। প্রথমে এখানে আপনার নামটা দিবেন, এরপরে প্রথমে উপরে আপনার ফুল নেম দিবেন, তারপরে একটি ইউজার নেম দিবেন, যেমন আপনার নামের পরে দুই একটা সংখ্যা দিয়ে দিলেন, দেন একটি সচল ইমেল জিমেল যেটাই থাকুক এখানে দিয়ে দিবেন। এরপরে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছোট বড় মিলিয়ে আট ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা যেটা উপরে দিয়েছেন সেটা আবার দিবেন। একটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনাদের যে কান্ট্রি, বাংলাদেশি হলে এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, অন্যান্য কান্ট্রি থাকলে এখানে ক্লিক করে আপনার সেই কান্ট্রিটা দেখেন অনেক কান্ট্রি আছে সেটা সিলেক্ট করে দিবেন। আপনি যেই কান্ট্রি থেকে ভিডিওটা দেখছেন সেই কান্ট্রিটা দিয়ে দিবেন। এরপরে I am not a robot এখানে একটি চেক মার্ক করে দিবেন। দেন I agree এখানে একটি চেক বক্সে একটি টিক মার্ক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এখানে ক্লিক করে দিলেই সরাসরি আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্টটি হয়ে গেলে এরকম লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে জিমেলটি দিয়েছিলেন সেই ইমেলটি এখানে দিবেন, পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেন I am not a রোবটে ক্লিক করে এখান থেকে কিন্তু লগ ইনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আমি জাস্ট আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। I am not a রোবটে ক্লিক করলে অনেক সময় এই ধরনের ক্যাপচা আসে, আপনার যেটা আসবে দেখেন আমাদেরকে এখানে মোটর সাইকেল সিলেক্ট করতে বলছে, আমরা জাস্ট মোটর সাইকেলগুলো সিলেক্ট করে দিব। দেন নেক্সটে ক্লিক করে দিব। এখন বাইসাইকেল সিলেক্ট করতে বলছে, আমরা জাস্ট বাইসাইকেলটা সিলেক্ট করে দিব। তো এইভাবে জাস্ট দেখেন I am not a robot complete, log ইনে ক্লিক করলাম। তো বন্ধুরা লগ ইনে ক্লিক করলে দেখেন এরকম হচ্ছে মূল ইন্টারফেস। এখানে আপনি উপরে দেখতে পাবেন আপনি যে আর্নিংটা করবেন আপনার পেন্ডিং ব্যালেন্স এখানে শো করবে, আপনার কত ডলার আর্ন করছেন সেটা এখানে শো করবে। যেমন আমার zero point zero double five cent আছে এবং ডিপোজিট করলে আপনারা সেটা এখানে থাকবে। তো আমি আপনাদেরকে ডিপোজিট করার কথা বলবো না, কারণ ডিপোজিট করে আপনি চাইলে এখানে জব পোস্ট করেও কাজ করিয়ে নিতে পারবেন। তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও দিব। এখন দেখাবো কীভাবে সম্পূর্ণ ফ্রিতে এখানে কাজ করবেন। তো দেখেন এখানে কিন্তু নিচে বিভিন্ন ক্যাটাগরির কাজ কিন্তু এখানে আছে, যে কাজগুলো করলে আপনি কি কি পরিমাণে পাবেন। দেখেন একটি অ্যাপ্লিকেশন ইনস্টলের কাজ আছে, যেটা করলে আপনি এই ডলারটা আর্নিং করতে পারবেন। একটি টাস্ক আছে, এটা করলে এই ডলারটা আর্নিং করতে পারবেন। এরপরে এটা করলে এই ডলার, মানে প্রত্যেকটার পাশে কিন্তু দেওয়া আছে। এছাড়া আপনি সহজে যদি কাজগুলোই করতে চান আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যেই ক্যাটাগরি কাজ জানেন, এই যে ক্যাটাগরিজ এখানে ক্লিক করে দিলে এখানে অনেক ক্যাটাগরির কাজ পাবেন। আপনি যে ধরনের কাজ আপনি পারেন সেটাই করতে পারবেন। দেখেন অ্যাডস ক্লিকের কাজ আছে, ওয়েবসাইট ভিজিটের কাজ আছে, সাইন আপ করার কাজ আছে। আপনি যদি যে কোনো একটি ইয়েতে একটি ইমেল দিয়ে সাইন আপ করবেন সেখান থেকে আর্নিং করতে পারবেন। মোবাইলের অ্যাপ্লিকেশনের কাজ আছে, আপনি যেটা পারেন মোট কথা। এখানে ফর্মের কাজ আছে, বিভিন্ন কম্পিউটার প্রোগ্রামের কাজ আছে, কমেন্টসের কাজ আছে, সার্ভের কাজ আছে। এছাড়া দেখেন এখানে স্ক্রলিং করলে ফেসবুকের কাজ আছে, টুইটারের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে, ইউটিউবের কাজ আছে, ডিসকর্ড, রেডিট, এখানে অসংখ্য কাজের ক্যাটাগরি আছে। আপনি যেটা পারেন তা আপনি সেটা করবেন, সেটা সিলেক্ট করে সেটার কাজগুলো আপনি করতে পারবেন। যাই হোক, আমি একটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো সিমিলার প্রসেস। তো ধরুন আমি এখান থেকে ইউটিউব ইউটিউবের কাজটা করব, ইউটিউব সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করলে আমাদের ইউটিউবের কাজগুলো কিন্তু এখানে শো করবে। তো দেখেন ইউটিউব সিলেক্ট করেছি, ইউটিউবের অসংখ্য কাজ কিন্তু এখানে শো করেছে। যে কাজগুলো করলে দেখেন একটা ইউটিউব ভিডিও দেখব এবং একটা অ্যাডে ক্লিক করব, এই পরিমাণে ডলার আর্নিং করতে পারবো। ইউটিউব ভিডিও দেখব, অ্যাডে ক্লিক করব, এই পরিমাণ ডলার। তো প্রত্যেকটা কাজ কিন্তু নিচে দেয়া আছে, এক এক করে অসংখ্য কাজ আছে। দেখেন একটা ইউটিউবের ভিডিও দেখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এই টাকাটা দিবে। তো এগুলো এইখান থেকে কাজগুলো করবেন কিভাবে আমি সেটা দেখাচ্ছি। তো ইউটিউবের ভিডিও দেখা এবং সাবস্ক্রাইব করা, সেই ভিডিওর একটি কাজের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে কাজের সম্পূর্ণ রুলস কিন্তু ওনারা দিয়ে দিছে। একটু নিচে চলে আসবেন, নিচে আসতে দেখেন ওনার চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছে, বাংলায়, সম্পূর্ণ বাংলায় কিন্তু লিখে দিয়েছে। ইউটিউবে গিয়ে সার্চ করবেন, ওনার যে চ্যানেলের নামটা এখানে দিয়ে দিয়েছে, এই চ্যানেলের নামটা সার্চ করতে হবে। দেন প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে লিখেছে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরপর তারপরে থাম্বনেইল অনুযায়ী ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মানে উনি একটা থাম্বনেইল দিয়ে দিচ্ছে, সে দেখাচ্ছি আমি। এরপরে একটি সুন্দর কমেন্ট করবেন, দেন সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না প্লিজ। যাই হোক, এটা করার দরকার নেই, হালালভাবে সবাই ইনকাম করার চেষ্টা করবেন। একটু স্ক্রল করে নিচে আসলে আপনি দেখতে পাবেন ওনার চ্যানেলের কিন্তু এই যে স্ক্রিনশট এখানে কিন্তু ই দিয়ে দিছে। এই চ্যানেলটা মূলত এখানে যদি ক্লিক করি আমরা দেখতে পাবেন এই সেই চ্যানেলটা, ওনার নামটাও এখানে দিয়ে দিছে। এই নামের চ্যানেলটা খুঁজতে হবে। দেন এই লোগোতে দেয়া, এই লোগো দেয়া ওনার চ্যানেলটা বের করে ওনার ওই ভিডিওটা দেখতে হবে, সুন্দর একটা কমেন্ট করতে হবে, একটু সাবস্ক্রাইব করতে হবে। করা শেষ হলে আপনি যখন কাজটা করবেন তখন আপনি প্রুফ হিসাবে নিচে ওখান থেকে স্ক্রিনশট নেবেন। সেই স্ক্রিনশট নিয়ে দেখেন এখানে প্রুফ সাবমিট করতে বলছে আপনাদেরকে। এখানে দেখেন আমি দেখাচ্ছি, চুজ ফাইলে ক্লিক করলে গ্যালারি থেকে সেই স্ক্রিনশটগুলো আপনি এখানে জমা দিতে পারবেন। দুইটা স্ক্রিনশট নেবেন, দেন এখানে লিখে দিবেন যে ভাই আপনি যে কাজটা যেভাবে বলেছেন সেভাবে করেছি। এখানে সেটা লিখে দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে সাবমিট জবে ক্লিক করবেন, কাজটা পেন্ডিংয়ে চলে যাবে। উনি যখন দেখবে তখনই আপনার পেমেন্টটা করে দিবে। তো সেম প্রসেস এখান থেকে আরও নিচে যদি আসেন, ভিডিও দেখেন, ইউটিউবের ভিডিও দেখার কাজ আছে, ওয়াচ ভিডিও, এটার উপর ক্লিক করলাম। উনি কিন্তু এখানে বাংলায় সম্পূর্ণ লিখে দিছে। দেখেন এগুলো আপনারা দেখে দেখে কিন্তু এ টু জেড করতে পারবেন, সম্পূর্ণ বাংলায় কাজ। দেখেন এখানে কি বলা আছে, আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন, তারপর কাজ করুন, না বুঝলে কোনো কাজ করার পেমেন্ট পাবেন না। তো এখানে স্টেপ ওয়ানে উনি কি দিছে, উনি বলছে ভিডিওতে কোড নাম্বার দেওয়া আছে। ওনার ভিডিওটা যে দেখবেন সেই ভিডিওর ভিতরে কিছু কোড নাম্বার দেওয়া আছে, সেটা আপনি অবশ্যই লিখে রাখবেন, সেটা জমা দিতে হবে। ইউটিউবে গিয়ে ওনার ইউটিউব চ্যানেলের ইয়েটা সার্চ করতে হবে, দেন তারপরে সেটা স্ক্রিনশট নিয়ে ওই ছবির সাথে মিল রেখে আপনি দেখবেন, দেন এটা ওইভাবে একইভাবে জমা দিবেন। এখানে এই যে চুজ ফাইলগুলো আছে, এখানে ক্লিক করে যে দুইটা তিনটা স্ক্রিনশট নেবেন, তিনটায় তিনটা দিয়ে দিবেন। দেন আপনি এখানে ডান লিখে দিবেন। একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখেন উনি কিন্তু ওনার ইউটিউব চ্যানেলে থাম্বনেলটা এখানে দিয়ে দিচ্ছে। আপনি জাস্ট এই কাভারটা, এই ভিডিওটা দেখবেন ইউটিউব চ্যানেল থেকে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেন ওইখান থেকে কাজটা জমা দিবেন। তো একইভাবে সবগুলো ইউটিউবের কাজ এরকম। তো প্রত্যেকটা কাজই যেই কাজটাই আপনি পারেন এখান থেকে, ফেসবুকের কাজ আছে, টিকটকের কাজ আছে, দেখেন আপনি যেটা পারেন এখানে এগুলো এক এক করে দেখাতে গেলে আপনাদেরকে ভিডিও খুবই লং হয়ে যাবে। তো এখান থেকে আপনি যেই কাজটা পারবেন সেই কাজটাই আপনি এখান থেকে করতে পারবেন। হোয়াটসঅ্যাপের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে, দেখেন এখানে ইনস্টাগ্রামের কাজ আছে, ফেসবুকের কাজ আছে। তো কাজগুলো সবই সিমিলার প্রসেস, আপনি যে কাজটা পারবেন সেটা করবেন, করে জাস্ট এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন ভালো পরিমাণে আমি আশা করছি। আর যেহেতু এখানে দেড় ডলার মানে বাংলাদেশি প্রায় এক দেড়শো টাকা হলেই উইথড্র করে নিতে পারবেন সরাসরি বিকাশে। অবশ্যই এখানে সবাই কাজ করবেন, ছোট ছোট কাজ করে কিন্তু এখান থেকে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন গ্যারান্টি। তো আমি আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই যে থ্রি লাইন যে মেনু আছে, এখানে ক্লিক করলে আপনি বেশ কিছু অপশন পেয়ে যাবেন এখান থেকে আর্নিং করার জন্য। রেফার অ্যান্ড আর্ন, আপনারা যারা রেফার করতে পারবেন তারা রেফার অ্যান্ড আর্নে যদি ক্লিক করে দেন, একটি রেফারের লিঙ্ক আপনাদেরকে দিবে, যে লিঙ্কটি আপনি শেয়ার করে এর মাধ্যমে কাউকে জয়েন করলে সেখান থেকে আর্নিং হবে। তো দেখেন স্ক্রল করে নিচে আসবেন, দেখেন একটি রেফারের লিঙ্ক, এই যে লিঙ্ক দেওয়া হয়েছে আপনাদেরকে, এই লিঙ্কটা শেয়ার করলে আপনার বন্ধু বান্ধবের মাঝে, তো এখান থেকে জয়েন করলে আপনি একটা কমিশন পাবেন। তো যারা রেফার করতে পারবেন রেফার অ্যান্ড আর্ন থেকে সেটা করে নেবেন। দেন আমি যদি আবার থ্রি লাইনে ক্লিক করি, এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন আরও অপশন আছে। আপনি ফিনিশ জব, যেই কাজগুলো কমপ্লিট করেছেন সেটা এখানে যে ফিনিশ জবে ক্লিক করলে সেই কাজগুলো আপনি এখানে দেখতে পাবেন যে কোন কোন কাজটি আপনি এখান থেকে করেছেন। দেখেন আমি একটি কাজ করেছি, যে কাজটি এখান থেকে দেখেন zero point zero one five ইউএসডিটির কাজ, একটি টেলিগ্রামের কাজ। দেখেন এখানে রাইট চিহ্ন চলে আসছে, মানে এটা আমাকে পেমেন্ট করে দিছে, যে ব্যালেন্সটা আপনারা উপরে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কাজগুলো করে রাখলেই আপনার অটোমেটিকলি প্রত্যেকটা কাজের অ্যামাউন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আর যখনই আপনি দেড় ডলার এখান থেকে আর্নিং হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র করার জন্য প্রসেস সহজ, এখান থেকে যে ম্যান আইকন এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন। তো আপনি চাইলে সেটিংস অপশনে ক্লিক করে আপনার এখান থেকে আপনি উইথড্র সেকশনটাও সেট আপ করে নিতে পারেন। এছাড়াও সরাসরি উইথড্র দেখুন, দেখেন এখানে আপনার প্রোফাইলটা সেট আপ করে নিতে পারেন এখান থেকে, অথবা আপনি এখান থেকে ব্যাগে চলে আসলে এই যে মেনুতে আসার পরে এই যে উইথড্র সেকশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন স্ক্রল করলে পেমেন্ট যে গেটওয়েগুলো আমি প্রথমে দেখেছিলাম, জাস্ট মাত্র দেড় ডলার হলে এক ডলার পঞ্চাশ সেন্ট হলে উইথড্র করে নিতে পারবেন। বিকাশ, বাইন্যান্স, লাইট কয়েন, পেয়ার, এছাড়াও এখান থেকে যে বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন। আপনি যেটা নেবেন আপনি সেটার উপরে সিলেক্ট করবেন, দেন নিচে আসবেন। এখানে আপনার বিকাশে নিলে বিকাশ পার্সোনাল নাম্বারটা দিবেন, নগদে নিলে নগদের নাম্বারটা দিবেন। দেন পেমেন্ট অ্যামাউন্ট, যেহেতু দেড় ডলার বলছে, আপনি যদি দেড় ডলার হয় কিংবা দুই ডলার হয় এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। দেন এখানে বসিয়ে দিলে আপনি এখানে যদি বসিয়ে দেন, আমি দেখাচ্ছি, যদি এখানে আমি দুই ডলার দিই তো দুই ডলারে কত টাকা আসবে নিচে আসবে। এখানে একটি নাম্বার যদি দিয়ে দেন আপনি, বাস দিয়ে বাস নিচে চলে আসবেন। দেখেন এক ডলার সমান সমান এখানে একশো টাকা দিবে। দেখেন দুই ডলারে দুইশো টাকা পাবেন, নিচে চলে আসছে। জাস্ট আপনার এখানে বিকাশ নাম্বারটা দিবেন অথবা নগদ নাম্বার, ডলারটা এখানে দিবেন, দেন এখানে শো করবে। দেন এই সাবমিটে ক্লিক করে দিলে সরাসরি আপনার বিকাশ নগদে কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন এই সাইট থেকে। বর্তমানে এই সাইটটি খুবই জনপ্রিয় একটি সাইট। আরেকটা যে বিষয় আপনাদেরকে যদি দেখাই, ম্যান আইকনে ক্লিক করলে টপ ফ্রিল্যান্সারে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আর্নিং করতেছে মানুষ। আমি যেটা আপনাদেরকে দেখাবো, আমার লগ আউট হয়ে গেছে, আমি একটু জাস্ট লগ ইন করে নিচ্ছি। তো এখান থেকে টপ ফ্রিল্যান্সারে আপনি আসলে দেখতে পাবেন এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সার এখানে কাজ করতেছে। আমি ম্যান আইকনে ক্লিক করে টপ ফ্রিল্যান্সারে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু এই সাইটটি থেকে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। দেখেন এখান থেকে কী পরিমাণ আর্নিং কিন্তু ওনারা করেছে, দেখেন করতেছে। এখানে প্রচুর কিন্তু আর্নিং এরিয়া আছে। দেখেন চল্লিশ ডলার, এই দেখেন এখান থেকে চল্লিশ ডলার, আটত্রিশ ডলার, আটত্রিশ ডলার, সাতাইশ ডলার, পঁচিশ ডলার, এখানে পঁচিশ ডলার। এখান থেকে অসংখ্য কিন্তু ফ্রিল্যান্সাররা এখান থেকে আর্নিং করতেছে। তা আপনি কেন করতে পারবেন না, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে এখানে ইনকাম করা যায়। তো ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেকের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যারা ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই সাইটটি বেস্ট একটি সাইট। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।